আল্লাহর ওয়াস্তে আবেগ নয়, বিবেক দিয়ে আমার কথা কটা শোনেন। আপনি যেটাকে ভ্যালেন্টাইন্স ডে বলতেছেন, এটার ইতিহাস কি আপনি জানেন আগে, তারপরে আপনার সাথে পরবর্তী কথা বলা যাবে। রোমান পৌত্তলিক ধর্মীয় অনুষ্ঠান, যেটা ভারতীয় আর্যদের মতোই, এই প্রাচীন রোমান পৌত্তলিকরা ফেব্রুয়ারিতে তারা দেব দেবীর আশীর্বাদ লাভের আশায়, সন্তান এবং স্ত্রী এবং ফসলের ক্ষেতের বরকত লাভের আশায় এরা একটা উৎসব করত। এটার নাম ছিল লুপারকেলিয়া। কি উৎসব? লুপারকেলিয়া। এই লুপারকেলিয়া, এটাকে বলা হতো সুপার লুপারকেলিয়া। এই সময় তারা নানান ধরনের আচার আচরণ করতো। যেরকম ভারতের মধ্যে ছিল, যখন বৃষ্টি হয় না গায়ের মধ্যে কাদা মাখতো, বিভিন্ন ধরনের বসন্ত উৎসবের নামে বিভিন্ন ধরনের জায়গায় যেয়ে তারা বিভিন্ন ধরনের আচার আচরণ করতো। ঠিক রোমানরা তাদের ক্ষেত খামার ফসল এবং যাদের স্ত্রী সন্তান সন্তান কম হতো অথবা সন্তান সম্ভব হতো না, তাদের জন্য একটা লুপারকেলিয়া উৎসব করত। ঈসা আলাইহিস সালামের পরে যার নাম ছিল শৌল, পরে নিজের নাম গ্রহণ করছে পৌল। নিজে প্রথমে ঈসা আলাইহিস সালামের চূড়ান্ত বিরোধী ছিল। হঠাৎ করে একদিন বলল, আমার প্রতি ওহী আসছে, এখন থেকে আর বিরোধিতা করা যাবে না, এখন থেকে ঈসার পক্ষে থাকতে হবে। মূল ছিল তার ধান্দাবাজি করা। প্রথমটা সরাসরি বিরোধিতা করে ঈসা আলাইহিস সালামের ধর্মকে বিকৃত করা, ওটাতে সফল না হয়ে এবার ঈসার পক্ষের লোক হয়ে ঈসা আলাইহিস সালামের ধর্মকে বিকৃত করার জন্য তার এই প্রচেষ্টা ছিল। ওই শৌলই পরবর্তীতে পল, এই পল যে ইচ্ছা মতো বাইবেল বিকৃতির জনক, ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা সন্দেহ করলো, সারা জীবন তুমি বিরোধিতা করলে, হঠাৎ করে এত বড় তুমি বন্ধুত্ব করতে গিয়ে আনলে। তখন ফিলিস্তিন এবং তার আশপাশের লোকেরা তাকে অস্বীকার করলো, বললো না, তুমি আমাদের এখানে থাকতে পারবে না। এরপরে ওই পৌল পালায়া এশিয়া মাইনর এবং ইউরোপের দিকে চলে যায়। যাওয়ার পরে পরবর্তী ধারায় পঞ্চম এবং ষষ্ঠ খ্রিস্টীয় শতকে লুপারকেলিয়া উৎসব, যেটা এই লুপারকেলিয়া উৎসবের নাম পরিবর্তন করে এটাকে সেন্ট ভ্যালেন্টাইন ডে নামকরণ করা হয়। একান্তই খ্রিস্টান পৌত্তলিকদের, যারা খ্রিস্টান কিন্তু আল্লাহকে বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, ওই পৌত্তলিকদের ধর্মীয় বিশ্বাসের একটা অনুষ্ঠান যেটা লুপারকেলিয়া থেকে পরিবর্তিত হয়ে ভ্যালেন্টাইন ডেতে রূপান্তর হয়েছে। ওই ভ্যালেন্টাইন্স ডে এখন পুরা বিশ্বময় ছড়িয়েছে, যার পিছনে এখন ওই পৌত্তলিক বিশ্বাসের সাথে আরও কতকগুলো বিষয় জুড়ে হয়েছে। এক নম্বর ব্যাপক বাণিজ্য করা, দুই নম্বর মুসলমান সহ বিশ্বের চরিত্র নষ্ট করা, তিন নম্বর জনগণ এবং পৃথিবীবাসীকে ভোগমুখী একটা জাতি, ত্যাগমুখী নয়, ভোগমুখী একটা জাতিতে রূপান্তর করা। এবং এটার সাথে আন্তর্জাতিক একটা চক্রান্ত আছে। সেই চক্রান্তটা কি? পৃথিবীতে মুসলমানরা ছাড়া পৃথিবীর সব দেশের সব ধর্মের পারিবারিক বন্ধন একবারে ঢিলা হয়ে গেছে। পরিবার বলে তাদের কিছু নাই। তাদের নিজস্ব জরিপে উনিশশো উননব্বই সালের জরিপ, আরেকটা উনিশশো উনপঞ্চাশ সালের জরিপ, এই জরিপে দেখা গেছে ইউরোপ এবং আমেরিকায় বাপ মেয়ে, স্বামী স্ত্রী, ভাই বোন, বোন মা, এই যে সিঙ্গেল ফ্যামিলি, ডবল ফ্যামিলি, পিতা একদিকে চলে গেছে, মা একদিকে চলে গেছে, ভাই বোন মিলে এক, এইগুলো সবগুলাকে ওরা পরিবার হিসাবে ধরছে কাউন্টে। ধরার পরেও তাদের পারিবারিক ভিত্তি মাত্র উনপঞ্চাশ থেকে সাতান্ন পার্সেন্ট পর্যন্ত, তাদের কোনো পরিবার নাই। এখন একমাত্র মুসলমান সমাজ যারা হাজার দরিদ্রতা, হাজার বিপর্যয়, হাজার বিপদ সবগুলোকে উপেক্ষা করে একমাত্র মুসলমানরা পরিবার নিয়ে বসবাস করে, পারিবারিক বেশ থাকে। আন্তর্জাতিক চক্রান্ত হচ্ছে এদেরকে কিভাবে পরিবারহীন করা যায়। মানুষকে যখন পরিবারহীন করা যায় তখন তার দ্বারা সব কাজ করানো সম্ভব। সামাজিকতা যখন বিবর্তিত হয়ে যায় সব কাজ করা সম্ভব। এই আন্তর্জাতিক ষড়যন্ত্রে পরবর্তীতে এই যে আমাদের মধ্যে এই সকল কার্যক্রম ঢুকানো হয়েছে, যেটাকে আপনি মনে করতেছেন বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্বাস করেন, আপনি গুগল করেন, আপনি ইতিহাস সার্চ করেন, আপনি হয়তো বলতে পারেন যে আমি তো ওই উদ্দেশ্যে করি না। আপনি কোন উদ্দেশ্য করেন? ওটার প্রতিষ্ঠাতাকে ইসলাম তো আপনাকে ওটা দেয় নাই। আপনি তো মুমিন হিসাবে স্বীকার করেছেন যে আল্লাহর বিধানের প্রতি আপনি সমর্পিত হবেন। তাহলে আপনি বলতেছেন আপনি ওই বিশ্বাসে করেন না, কিন্তু তার কাজ আপনি কেন করেন?